এই লজ্জাবাতি হবে না রে, বিয়ে হয়ে গেছে।
ভাই ভাবি আমার পছন্দ হয়েছে, তুই এক এতদিন পরে একদম ঠিক কাজ করেছিস তুই। আর ভাবি আমার খুব পছন্দ হয়েছে ভাবি। চাচা এ মালকেই পাড়ায় একখানি ছিল আর নাই। ও চাচা আমার জন্য একখান হবেন না?
ও মনি, মাল এই একখানি ছিল, তাও ওই হাতে পায়ে জড়া ধরে নিয়ে আইছি, হবিনি কিন্তু একটু অন্য মডেলের।
কি হয়েছে?
ও হবে না নে, ও হবে না নে, আমি খুব ভাবিছি দেখলাম ও হবে না নে, ও হবে না নে।
কি হবি না নে, যা হওয়ার তা তো হয়েই গেছে।
হ্যাঁ আব্বা এ হবে না নে, এই পাড়ার টিন এখনই একজন দেখে কথাবার্তা দি ফাইনাল করে দাও, আমার হোলি হয়ে যাক বাবে একবার আমার বিয়ের বরযাত্রীটা খাই যাক। ওই বাড়িতে বেদর লোক রাখলে ওই নেটাকে নাম লাগবে নি, ওর মধ্যে আমি নাই।
এই নেটাকে একদম বাঁচবি নি না তুই বাঁধাবি নি?
বিয়ে তো ভালো কাজ, তুমি বাধা বিপত্তি দিবে কেন?
দেখ ইমাম, বিয়েটা ভালো কাজ, শুভ কাজ, তোর আমি করতে মানা করতেছি নি। তুই দেখলে আমার হুট করে বিয়ে হইলো, আমার একটা সাইকেলও জুটলো না, আমার একটা রিক্সাও জুটলো না। তো তোর ভাবি আসলো নতুন বউ, ওই বাড়ি বক্স টক্স বাজলো, গোতা বাতা আনলো, বাটি উটি তোর গাড়িটাই দিলো, ওই আনন্দ ফুর্তি করে বিয়েটা হবে নি, ভালোই হবে নি। আমি বিয়ের সাতটা বুঝি, তোর একটা উপদেশ দেবো নে, কোনটি ভালো কোনটি খারাপ, ও মুট মুট তোর আমি ঠিক ভালো দেখে বিয়ে দেবো না। যা আব্বা আছে, তুইও আসিস আমিও আসি, ভালো দেখেই তোর বিয়ে দেবো না। তুই যাতে দাম্পত্য জীবনে সুখী হোস সেই সেই ব্যবস্থা আমি আর আব্বা মিলে তোর করে দিলাম। মোট মিলে তোর ভালোই হবে না, আমি তোর ভালো উপদেশ দিচ্ছি ভাই, তুই আমার ছোটো ভাই জন্য আমি তোর দিচ্ছি। ও পাড়ার শালা তো আমি কোথায় গেলাম না।
ও শালা তুমি দাম্পত্য জীবনে সুখী না হলেও আমি ঠিকই হবে না শালা, তোমার ভালো আমার লাগবে না।
ইতাকে আমি দাম্পত্য সুখ জীবনে সুখী হওয়ার আগে আমার অঘটন ঘটে গেল।
তুমি জানো না তোমার ওই ভাঙাচুরি বডির উপর যদি এই মাল পড়ে তোমার ওই চ্যাসেস থাকবি নি শালা, লোড নিবি পারবি নি, তোমার চ্যাসেস ভাঙি যাবে নি শালা।
ও সাব্বির, আমার তো খুব লজ্জা করছে, তুই একটু ঠেক দে।
কি রে সবাই তো চুপচাপ হয়ে গেল কে? আমি ভুল বললাম না সঠিক বললাম? না হয় হয়ে গিয়ে আমার কাজটা হলেই হয়ে।
ওগো, তোমার আমি কলাম না আসতে আসতে মেলা রকমের সিম্পল দেখাবো না।
ও কয়দিন আগে আমি ওই আট দশ দিন টাইফয়েড জ্বর হ্যাঁ বিছানায় পড়েছিলাম, এই জন্য আমার চেঁচা মার খায়। এখন আমার মাথায় দেওয়ার পানি মাথায় দেওয়ার লোক এসে গেছে, এখন কি আমার টেনশন, আমি এখন স্ট্রং হয়ে যাবো নি।
ও ও এখন আর আমার দরকার নেই, তুমি তো আমার তোমার এখন সেবা যত্ন করার লোক হয়ে গেছে, আর আমার হয়নি। সাত দিন আগে তো তুমি পড়েছিলে, আমি তো পাঁচ দিন ঠিকই তোমার মাথায় পানি ঢালছিলাম।
ও সাত দিনের পাঁচ দিন তুই পানি দিছিলি, আর দুদিন তো রাগ করে দিছিলি না, এই জন্য তো আমার বডির চাষের মার খাওয়া গেছে। নাহলে একটু ভালো জায়গায় বিয়ে হতো আমার।
ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়।